আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। তিউনিসিয়ার শান্ত সমুদ্র বন্দর সিদি বু সাইদ থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা করেছে গ্লোবাল সামুদ ফ্লোটিলা। ভোরের আলো ফোটার আগেই শত শত মানুষ পতাকা হাতে জড়ো হয়েছিলেন, যাদের লক্ষ্য ইসরায়েলের অবরোধ ভেঙে অবরুদ্ধ গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। এই বহরটিতে রয়েছে ৪০টিরও বেশি নৌকা, যা ১৫টি দেশের মানুষের একজোট হওয়ার প্রতীক। ১৫ দেশের যৌথ বিবৃতি ও কড়া হুঁশিয়ারি। ফ্লোটিলার যাত্রা শুরুর প্রাক্কালে বাংলাদেশ, তুরস্ক, স্পেন, ব্রাজিল সহ মোট ১৫টি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা একটি যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছে। এই বিবৃতিতে পরিষ্কারভাবে বলা হয়েছে, ফ্লোটিলার উপর কোনো ধরনের অবৈধ বা সহিংস আক্রমণ বরদাস্ত করা হবে না। আন্তর্জাতিক মানবিক আইনকে সম্মান জানানো এবং শান্তির বার্তা ছড়িয়ে দেওয়াই এই বহরের মূল লক্ষ্য। তারা মনে করেন, এই বহর শুধু ত্রাণ বহন করছে না, বরং ফিলিস্তিনিদের দুর্দশা সম্পর্কেও বিশ্বকে সচেতন করছে। বিবৃতিতে আরও হুঁশিয়ারি দেওয়া হয়েছে, আন্তর্জাতিক জলসীমানায় এই নৌযানগুলোর উপর হামলা হলে বা যাত্রীদের বেআইনিভাবে আটকানো হলে এর জন্য জবাবদিহি করতে হবে। শত চ্যালেঞ্জের মুখেও অনড় ফ্লোটিলা। এই যাত্রা মোটেও সহজ ছিল না। যাত্রা শুরুর আগেই ড্রোন হামলায় দুটি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার কারণে ১১ দিন দেরি হয়। যদিও কেউ হামলার দায় স্বীকার করেনি। আন্তর্জাতিক বিশ্লেষকরা এই হামলার পেছনে ইসরায়েলের হাত রয়েছে বলে সন্দেহ করছেন। তা সত্ত্বেও ফ্লোটিলার প্রায় ৩০০-র বেশি অংশগ্রহণকারী, যাদের মধ্যে মানবাধিকার কর্মী, সংসদ সদস্য, শিল্পী, লেখক ও সাধারণ মানুষ রয়েছে, তারা তাদের লক্ষ্য থেকে সরে আসেনি। তারা নিজেদের সঙ্গে নিয়েছেন চিকিৎসা সামগ্রী, শিশুদের দুধের পাউডার ও অন্যান্য প্রয়োজনীয় ওষুধপত্র। আয়ারল্যান্ডের কমেডিয়ান তাহক হিকি ও ফ্লোটিলার মুখপাত্র ব্রুনো গ্রিল্লার মতো অংশগ্রহণকারীরা দৃঢ়ভাবে জানিয়েছেন যে কোনো ধরনের বাধা তাদের থামাতে পারবে না। তারা শুধু ত্রাণ নিয়ে যাচ্ছেন না, বরং বিশ্বের মানুষের পক্ষ থেকে ফিলিস্তিনিদের প্রতি এক সহিংসতার বার্তা নিয়ে যাচ্ছেন। আইনি ও মানবিক সহায়তার প্রতীকের উপস্থিতি। এই ফ্লোটিলার সাথে দুটি বিশেষ নৌকা যুক্ত হয়েছে। প্রত্যেকটিতে আছেন আন্তর্জাতিক আইনজীবীরা, যারা যাত্রীদের আইনি পর্যবেক্ষণের দায়িত্বে রয়েছেন। অন্যটি হল ইতালির সমুদ্র উদ্ধারকারী জাহাজ লাইফ সেভার ট্রো। তাদের উপস্থিতি কেবল যাত্রীদের মধ্যে নিরাপত্তা ও আস্থা বাড়াচ্ছে না, বরং এটি আন্তর্জাতিক আইনের প্রতি অঙ্গীকার ও মানবিক সহায়তার একটি শক্তিশালী প্রতীক হিসেবে কাজ করছে। বিশেষজ্ঞদের মতে, এই ফ্লোটিলা গাজার উপর ইসরায়েলের অবরোধকে চ্যালেঞ্জ করছে। আন্তর্জাতিক মহলে এই ধরনের পদক্ষেপ নতুন নয়, তবে এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে যে রাজনৈতিক বিভাজন সত্ত্বেও মানবিক সংকট মোকাবেলায় মানুষ এক হতে পারে। এই বহরটি কেবল একটি নৌযাত্রা নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে মানবতার এক জোরালো প্রতিবাদ। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই ধরনের মানবিক উদ্যোগ গাজার পরিস্থিতির উপর কোনো ধরনের দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে? আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানান।